আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি গো সুপারভাইজার ভাই, ভালো আছেন নি? আমাদের সুপারভাইজার ভাই শাহাবুদ্দিন ভাই অনেক ভালো মনের মানুষ, তো সবাই তার জন্য দোয়া করবেন। তো আমি যে কাজটা করি, কাজটা কিন্তু বেশি কঠিন না, ধৈর্যটা হলো মেন পয়েন্ট। আপনার ধৈর্য থাকে, কাজের ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনি এই কাজ পারবেন হান্ড্রেড হান্ড্রেড। এটা কোনো কঠিন না, একটু বোঝাই দিলে বোঝা যায়। তো আমি প্রথম মাসে ছয় হাজার টাকা বেতন পাইছিলাম, আমার খারাপ লাগছিল ঠিক আছে, কিন্তু আমি চাইছিলাম কি যে অন্যদের মতো আমিও ভালো বেতন তুলবো, ভালো স্যালারি পাবো। কিন্তু আমি কিন্তু ছয় হাজার টাকা পাই যাই নাই ভাই, লাইগা আছি আজকে তিন বছর, তিন বছর যাবত আমি চাকরি করতেছি। তো ওই ছয় হাজারের পর থেকে যে উপরে উঠতেছি, এখন উপরে উঠতেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো স্যালারি তুলতে পারি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভবিষ্যতে যেন আরো ভালো তুলতে পারি। অনেক ভালো, অনেক ভালো আছি আমি এই জবটা করে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমি ধৈর্য ধরে থাকতে পারছি, কাজটা শিখতে পারছি। আপনারা যারা বেকার বসে আছেন চাইলেই কিন্তু কাজ শিখতে পারেন, বেকার বসে না থেকে। তো যারা অলসতা করে বাড়িতে বসে আছেন, কোনো কাজ কাম করেন না, বাপের হোটেলে খাচ্ছেন, বাবা মায়ের কথা শুনছেন না, তাদেরকে বলবো যদি কাজ শিখতে চান অবশ্যই কাজ শিখতে পারেন। কাজটা কিন্তু বেশি কঠিন না, ধৈর্যটা হলো মেন বিষয়। যদি ধৈর্য ধরতে পারেন তাহলে অবশ্যই আপনি কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, যে কোনো কাজই করেন, যদি আপনার ধৈর্য না থাকে কোনো কাজেই সফল হবেন না। মোট কথা যেটা, আপনার ধৈর্য থাকতে হবে। কাজ একবারে সহজ, পানির মতো সহজ, এটা কোনো বিষয়ই না। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো মতো কাজ করতে পারি। তো কথাবার্তা তো অনেক বলে ফেললাম। তো আপনারা কি সাবস্ক্রাইব করেছেন? না করলে তাড়াতাড়ি করে দেন, কারণ সামনে আরো ভালো ভালো ভিডিও আসতেছে, আপনারা দেখতে পারবেন। আরো ভালো ভালো কিভাবে কাজ করি তা আরো ভালো করে দেখাবো। তো এরকম আরো ভিডিও দেখতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।